আপনার এলপিজি কনভার্সনের গাড়িতে আপনি লুমাস ব্র্যান্ডটাকে কেন চুজ করবেন? হ্যাঁ, যদি আপনার বাজেট বেশি থাকে এবং আপনি মনে করেন যে আপনি একটা লং টার্ম সার্ভিস চাচ্ছেন, লং টার্ম সার্ভিস এবং কোনো হ্যাসেল ফ্রি ছাড়া আপনি একটা গাড়িতে এলপিজি কনভার্সনের একটা সার্ভিস চাচ্ছেন, সেটা একমাত্র লুমাস কিট দিয়ে পসিবল। আপনারা জানেন যে বাজারে আমরা দুটা ব্র্যান্ড প্রতিষ্ঠিত করেছি, এর মধ্যে অবশ্যই ইতালি তো আছেই, গ্যাস ইতালি নিয়ে নতুন করে বলার কিছু নাই। আর লুমাস গ্যাসটা হচ্ছে তুর্কির সবথেকে বিখ্যাত একটা ব্র্যান্ড, যেটার সর্বোচ্চ হর্স পাওয়ার, যেটা আমরা বলি একটা গাড়ির সর্বনিম্ন 1000 সিসি থেকে 4500 সিসির গাড়ি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সচরাচর দেখে থাকি, যেখানে 3 সিলিন্ডার থেকে 8 সিলিন্ডার পর্যন্ত হয়। সো আপনারা যদি একদম সর্বোচ্চ হর্স পাওয়ারের জন্য যেই পাওয়ারফুল কিট ব্যবহার করা হয় সেই লেভেলের এলপিজি পার্টস চান, সেটা একমাত্র লুমাজে আপনারা পাবেন। অলরেডি আপনারা লুমাজের কিট দেখে সেটা বুঝতে পেরেছেন এবং লুমাজের ওয়েবসাইটে স্পেসিফিকেশন দেওয়া আছে যে আসলে ইনজেক্টরের পাওয়ার কত আছে বা রিডিউসারের পাওয়ার কত আছে, যেগুলো আমাদের ওয়েবসাইটে অলরেডি স্পেসিফিকেশন দেওয়া আছে। সো আমরা আজকে লুমাজ দিয়ে কনভার্সনটা কমপ্লিট করেছি। আমরা আপনাদেরকে দেখাবো লুমাজের ইনজেক্টরটা। আপনারা দেখেছেন নর্মাল ইনজেক্টরের থেকেও এটা হচ্ছে আপনার কয়েক গুণ শক্তিশালী।
বলো।
আপনার ইনজেক্টর দেখলেই বুঝতে পারবেন।
আজকে কিছু
আর এই যে রিডিউসারটা দেখতে পাচ্ছেন, এখানে রিডিউসারটাও হয়েছে। রিডিউসারটা কিন্তু এটাও অনেক শক্তিশালী একটা রিডিউসার। আমি বললাম প্রথমেই বলে দিয়েছে যে এগুলোর স্পেসিফিকেশন আপনারা গুগল করলে বা হচ্ছে আবার ওয়েবসাইটে দেখতে পারবেন।
খুব স্লো অল্প।
আর ইসিউটা হচ্ছে ঠিক ওইখানে, ইসিউটা হচ্ছে এখানে, এই যে আমাদের ইসিউটা এখানে লাগানো হয়েছে গাড়ির স্পেস অনুযায়ী।
হ্যাঁ,
লুমাস ব্র্যান্ডটা নিয়ে নতুন করে বলার কিছুই নাই, কারণ যারা এটা ব্যবহার করেছে তারা অলরেডি রিভিউ দিয়েছে যে এটা মানে সার্ভিসের জন্য আপনাকে আসতে হবে না।
ভাঙনি বলতে কিরকম?
আর এটা লুমাসে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছরের রিপ্লেসমেন্ট দিচ্ছি অল পার্টসের, এবং ট্যাঙ্কের মেয়াদ তো 10 বছর থাকে, অ্যাজ ওয়েল এজ 5 বছরের মধ্যে কিছু হলে আমরা চেঞ্জ করে দিব ইচ্ছাকৃত ড্যামেজ ছাড়া।
তাহলে বুঝোস তো তোকে কন্ডিশন কোন জায়গায় গেছে। না মানে কথা কি, মানুষের তো রোগ থাকে, না তোকে তো সিরিয়াল লাগাই থাকে, আমরা দেখি
যদি আপনি ইচ্ছাকৃত কোনো ড্যামেজ করেন, লাইক পানি যে নষ্ট হয়, সেই ইচ্ছাকৃত ড্যামেজ ছাড়া আপনি সব ধরনের সার্ভিস আপনি পাবেন।
এখন কইতাছে যে আমার এই সমস্যা।
লুমাস তো অবশ্যই আপনারা জানেন যে ওবিডি সংযুক্ত, ওবিডির ফ্যাসিলিটিস অলরেডি আমরা আপনাদেরকে বলেছি। সো এখন আমরা পিছনে দেখব, এই যে হচ্ছে ট্যাঙ্কটা 60 লিটার নেওয়ার পরেও আপনার এতটুকু স্পেস থাকবে যে আপনি গাড়িতে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ফ্লেক্সিবল হচ্ছে আপনার ফিলিং নজেলটা, এটা ফ্লেক্সিবল হবে, আপনাদের রেখে দিতে পারবেন। এরপরে কতটুকু স্পেস থাকবে এখানে এটা সুন্দরভাবে দেখা যাচ্ছে যে আপনার কতটুকু স্পেস থাকবে, মানে আপনি লাগেজ সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। 60 নেওয়ার পরেও আপনারা সুন্দরভাবে লাগেজ ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে আপনার হচ্ছে টয়োটা এক্সিও টাইপের এই গাড়িগুলোতে এলপিজি করতে চান সেডেন কারে, তারা অবশ্যই অবশ্যই আমাদের নিচে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। 10টা জায়গায় তো যাচাই করবেনই, তার আগে একবার হলেও আমাদের থেকে কনসালটেন্সি করবেন যে আপনার গাড়ির জন্য কোন কিটটা বেস্ট হবে বা আপনি কতদিনের জন্য আপনার গাড়িতে একটা সার্ভিস চাচ্ছেন, সেই অনুযায়ী আপনি বাজেট শেয়ার করলে আমরা আপনাকে একটা বেস্ট সাজেশন দিব। আপনি কনভার্সন যেখান থেকেই করুন না কেন, কনসালটেন্সির জন্য হলেও আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।